হে হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। স্যাভেজ ফোর টোয়েন্টিতে আজকে আমরা একটা জাপানিজ ক্লাসিক সিনেমা সম্পর্কে জানতে চলেছি, যে সিনেমাটির নাম হচ্ছে হাই অ্যান্ড লো। আর এই সিনেমাটি রিলিজ পেয়েছিল উনিশশো তেষট্টি সালে, মানে আজ থেকে প্রায় পঁয়ষট্টি বছর পূর্বে এই সিনেমাটি তৈরি করা হয়েছিল। তো সিনেমা যেহেতু এত আগের, তো এর জন্য cinemar কালার খুব একটা ভালো হবে না, বা তোমার ভিজুয়াল গ্রাফিক্স থাকবে না, অ্যাকশন থাকবে না, কিছুই থাকবে না। এরকম একটা সিনেমা আমি কেন আনলাম? অ্যাকচুয়ালি এই সিনেমাটা আনার কারণটা হচ্ছে কাহিনী আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, আর এটা ওই সময় অনেক সুপারহিট একটা সিনেমা ছিল। এ কারণেই তো এত বছর পরে, পঁয়ষট্টি বছর পর ওই সিনেমাটি আমার মতো কেউ এটা এক্সপ্লেন করছে। তো সিনেমাটির আইএমডিবি রেট ছিল হচ্ছে দশে এইট পয়েন্ট থ্রি, এবং পৃথিবীর ইতিহাসে এ পর্যন্ত যতগুলো সিনেমা তৈরি হয়েছে তার মধ্যে আইএমডিবি এর যে দুইশো পঞ্চাশটি টপ সিনেমা রয়েছে তার মধ্যে এটার সিরিয়াল নাম্বার হচ্ছে ছিয়াশিতম। আর আজ থেকে পঁয়ষট্টি বছর পূর্বে এই সিনেমাটি নির্মিত হয়েছিল মাত্র আটাত্তর লাখ টাকা বাজেটে, কিন্তু সিনেমাটি ওই সময় ইনকাম করেছিল ওয়ার্ল্ড উইড প্রায় তিরিশ কোটি টাকা। তো বাড়তি কোনো কথা না বলে চলো এই সিনেমাটি সম্পর্কে সংক্ষেপে আমরা জেনে আসি। তো ভিডিও স্টার্ট করার পূর্বে ছোট্ট একটা বিজ্ঞাপন বরাবরই থাকে, তুমি বিজ্ঞাপনটা স্কিপ করে মূল ভিডিওতে যেতে পারো, কোনো সমস্যা নেই।
হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি অ্যাপ সম্পর্কে তোমাদের বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে পিএসজি। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ ও আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটিতে সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং এই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্ট্রেশনের সময় আমাদের যে প্রোমো কোডটি রয়েছে সেভেজ হান্ড্রেড, এটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজেই বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের, ডিসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করো এবং ক্যাশ প্রাইজ জিতো। আর এখানে আরেকটা কথা মনে রেখো, আমরা যেই বিজ্ঞাপন দেই না কেন, অনলাইন থেকে টাকা আয় করা এত সহজ কোনো ব্যাপার নয়। তোমরা কোনো আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এমন কোনো ওয়েবসাইটে যাবে না।
তো বিজ্ঞাপন শেষে আমরা মূল ভিডিওতে চলে আসলাম। তবে আমি প্রথমেই কিছু কথা বলে নিই, যেহেতু এটা অনেক আগের সিনেমা, কালার টালার তো খুব একটা ভালো হবে না, বুঝতেই পারছো। আর তাছাড়া এই সিনেমাটা এডিট করা একটু প্রবলেম হবে, কারণ আমরা এই সিনেমাটার অ্যাকচুয়াল ডাউনলোড লিঙ্ক কোথাও পাবো কিনা, মানে একটা ভিডিও তৈরি করতে গেলে তো অ্যাকচুয়াল সিনেমাটা ডাউনলোড করতে হয়, তো ওই সিনেমাটা আমরা আসলে ইন্টারনেটে পাবো কিনা আমি এটাও শিওর না, যখন আমি ভয়েস দিচ্ছি এটাও আমি শিওর নই। তো এই জন্য ভিডিও কোয়ালিটি কেমন হবে আমি জানি না। তবে আমাদের যে ভিডিও এডিটর রয়েছে তাদেরকে রিকোয়েস্ট করবো যে আপনারা ক্যারেক্টার চিনে বা কোনটা কোন ক্যারেক্টার চিনে তারপরে আপনারা এডিট করবেন। দেখা গেলে একজনের নাম বলে আপনারা আরেকজনকে দেখাবেন, এটা করবেন না। ভালো মতো বুঝে প্রয়োজনে একবার এটার যে হিন্দি এক্সপ্লেন যেটা থেকে আমরা এটা ট্রান্সলেশন করছি সেই এক্সপ্লেনটা দেখে তারপরে আপনারা এডিটটা করবেন। তো যাই হোক, আমরা হচ্ছে কাহিনীতে চলে যাই। তো সিনেমা যখন শুরু হয় তখন আমাদের গন্ড নামে একজনকে দেখানো হয়, সেই হচ্ছে আমাদের এই cinemar মেইন চরিত্র।
মোচালা যে লোকটাকে দেখতে পাচ্ছ, আর সে জাপানের অন্যতম বড় একটা জুতার কোম্পানি ন্যাশনাল শু কোম্পানিতে সিনিয়র এক্সিকিউটিভ হিসেবে জব করে। আর গন্ড এমনিতে অনেক ধনী ব্যক্তি, মোটামুটি ওই এলাকার মধ্যেও বিশাল ধনী ব্যক্তি। এবং গন্ডের বাড়িতে একটা মিটিং চলছিল, যেটা হচ্ছে ওই কোম্পানির যে ডিরেক্টর রয়েছে তাদের সাথে। মানে ব্যাপারটা তোমাকে বোঝাই, ধরো বাটা কোম্পানির তুমি শেয়ার হোল্ডারও, মনে করো তোমার মালিকানাও আছে, আবার তুমি সিনিয়র এক্সিকিউটিভও, তো কোন লেভেলের ধনী তুমি, তবে তারপরেও তোমার চেয়েও ধনী আরো লোক মনে করে এই কোম্পানিতে আছে। তো যাই হোক, এখানে তাদের পরবর্তী জুতাগুলো কিভাবে আসবে বা জুতার কোয়ালিটি কি হবে এ নিয়ে ডিসকাশন চলছিল। তো তখন গন্ড একটা জুতা দেখায়, মানে তাদের বর্তমান কোয়ালিটির জুতা দেখায়, আর সেটা ছিঁড়ে যায়, মানে জুতাটি খুবই খারাপ কোয়ালিটির হয়েছে। তো গন্ড বলে আমরা যদি এরকম খারাপ কোয়ালিটির জুতা বানাই তাহলে আমাদের কোম্পানির মান কমে যাবে। কিন্তু কোম্পানির বাকি যে ডিরেক্টররা ছিল তারা বলে যে এখনকার মানুষ এই ধরনের জুতাই চায়, আর আমাদেরই তো লাভ বেশি হয়, মানুষ বেশি দাম দিয়ে ভালো জিনিস কিনতে চায় না, ভালো জিনিসের মর্ম মানুষ বুঝে না, আর আমরা চাই আমরা কম দামে বেশি মাল বিক্রি করব। কিন্তু গন্ড এতে রাজি হয় না। গন্ড বলে আমরা ভালো কোয়ালিটির জুতা তৈরি করব, এর ফলে আপনার বিক্রি কম হবে কিন্তু আমাদের সুনামটা তৈরি হবে, কোম্পানির একটা পপুলারিটি বাড়বে, বিশ্বস্ততা বাড়বে। কিন্তু কোম্পানির ডিরেক্টর রাজি হয় না, কারণ এখানে অনেক লাভ হচ্ছে, তারা নিম্নমানের জুতাই তৈরি করবে, কারণ এসব জুতায় প্রফিট অনেক বেশি। তো এই ব্যাপার নিয়ে গন্ডের সাথে ডিরেক্টরদের তর্ক বিতর্ক হয়ে যায় এবং এরপর ডিরেক্টররা সেখান থেকে চলে যায় রেগে। আবার এখানে একটা বিষয় লক্ষ্য, কেউই যায় না যে গন্ড সিক্রেটলি বা গোপনে কোম্পানির একান্ন পার্সেন্ট যে শেয়ার রয়েছে বা অর্ধেকের বেশি শেয়ার কিনে নেওয়ার প্ল্যান করছে, যাতে এই পুরো কোম্পানির উপর ওর কন্ট্রোল চলে আসে। আর এই বিষয়টা আমি তোমাকে বুঝিয়ে বলি, ধরো স্যামসাং কোম্পানির একশোটা শেয়ার রয়েছে, তো তুমি যদি একান্নটা শেয়ার কিনে ফেলো তাহলে কিন্তু আলটিমেটলি তুমি ওই কোম্পানির অঘোষিত মালিক হয়ে গেলে, এরকম একটা ব্যাপার। আর এই ব্যাপারটা আমি তোমাকে আরেকটু ভালো মতো বোঝাই। ধরো ল্যাম্বরগিনি কোম্পানির নাম শুনেছো, তো ল্যাম্বরগিনি কোম্পানি তৈরি করেছি আমি, কিন্তু এটা শেয়ারে ভাবে ছেড়েছি, আর ওই কোম্পানির শেয়ার ধরো ভক্সওয়াগন কোম্পানি কিনে নিয়েছে, একশোটা শেয়ার কিনে নিয়েছে। তো এইভাবে ভক্সওয়াগন কোম্পানি ওই পুরো কোম্পানির মালিক বা নিয়ন্ত্রণ পেয়ে গিয়েছে। মানে আমি জাস্ট সিনেমা এক্সপ্লেন করছি না, এর সাথে তোমাদের আরো অনেক কিছু আর কি আমি যতদূর জ্ঞান আছে বোঝানোর চেষ্টা করি আর কি। তো যাই হোক, এখন গন্ডোর টার্গেট ওই কোম্পানির যত বেশি শেয়ার ক্রয় করা যায় তত শেয়ার ক্রয় করবে। আর এই কারণে গন্ড করেছে কি, তার যত প্রপার্টি রয়েছে নিজের বাড়ি সহ সবকিছু বন্ধক রেখে লোনের আবেদন করেছে, যাতে সে বেশি শেয়ার কিনবে এবং অন্যান্য ডিরেক্টরদের চেয়ে তার শেয়ার বেশি থাকবে, আর এর ফলে সম্পূর্ণ কোম্পানির কন্ট্রোলটা তার হাতে চলে আসবে। তো যেই কথা সেই কাজ, সব প্রপার্টি বন্ধক রেখে লোনের আবেদন করেছে। আর তখন একটু পরে কল আসে, আর গন্ড জানতে পারে তার লোন অ্যাপ্লিকেশন পাশ হয়ে গিয়েছে। গন্ড তো খুব খুশি, মানে এখন কি হলো, হাই হলো, মানে সিনেমাটার নামই তো হাই অ্যান্ড লো, মানে আপ ডাউন, মানে এরকম একটা ব্যাপার। তো এখন ওরও কি আপ হলো, কিন্তু একটু পরে আরেকটা কল আসে, আর এই কলে গন্ডর মনে করো যে হুশ উড়ে যায়। গন্ড জানতে পারে যে ওর ছেলে জুনকে কিডন্যাপ করা হয়েছে, আর মুক্তিপণ হিসেবে ধরা হয়েছে তিরিশ মিলিয়ন ইয়েন। তো তিরিশ মিলিয়ন ইয়েন মানে কত টাকা আসে আমি একটু হিসাব করে দেখাচ্ছি, খুব বেশি না, মনে করো দুই কোটির মতো টাকা, কিন্তু আজ থেকে পঁয়ষট্টি বছর আগে দুই কোটি টাকা মানে কি ছিল বুঝতেই পারছো। তো যাই হোক, কিডন্যাপার তখন ওয়ার্ন করে যদি সে পুলিশকে জানায় তাহলে গন্ডর ছেলেকে তারা মেরে ফেলবে, আর টাকা নিয়ে কোথায় আসতে হবে তার জন্য কিডন্যাপার আবারও কল করবে। তো এই কথা শুনে গন্ড আর স্ত্রী মনে করো পুরো চিন্তিত হয়ে পড়ে, এবং গন্ড তখন তার ছেলের জন্য কিডন্যাপারকে তার সমস্ত টাকা দেওয়ার জন্য রাজি হয়ে যায়। আর গন্ড ড্রাইভার তখন সাথে ছিল, এই সবকিছু দেখছিল। তো বুঝতেই পারছো আবার লো হয়েছে। বাট তখনই হঠাৎ করে আবার একটা আজব ঘটনা ঘটে, গন্ডর ছেলে জুন সেখানে চলে আসে। তো গন্ড আর তার স্ত্রী তো পুরো শকড হয়ে যায়, মাত্রই কিডন্যাপার ফোন দিল যে আমার ছেলেকে কিডন্যাপ হয়েছে, আমার ছেলে কিভাবে আসলো। তো গন্ড তখন মনে করে যে ফোন করে হয়তো কেউ মজা করেছে। তো এখানে লক্ষ্য গন্ডর ছেলে জুন আর গন্ড ড্রাইভারের যে ছেলে তার নাম হচ্ছে শিনচি, তারা একসাথে খেলছিল, সমান বয়সী। তো গন্ড তখন হঠাৎ করে জুনকে জিজ্ঞাসা করে তোমার বন্ধু শিনচি কই? জুন তখন বলে আমরা তো একসাথে লুকোচুরি খেলছিলাম, কিন্তু হঠাৎ করে শিনচি গায়েব হয়ে গিয়েছে। তো এই কথা শুনে গন্ড আবারও চিন্তিত হয়ে পড়ে। তো গন্ড বুঝতে পারে যে কলটা মজার ছিল না, কিডন্যাপার হয়তো ভুল করে ওর ছেলে মনে করে ড্রাইভারের ছেলেকে কিডন্যাপ করে নিয়ে গিয়েছে। তো গন্ড এখানে চিন্তিত হয়েছে কিন্তু অত প্রেসারে নাই। গন্ড তখন বলে এখনই পুলিশকে ইনফর্ম করতে হবে, ভয় পাওয়ার কিছু নাই। কিডন্যাপার যখন জানতে পারবে যে ড্রাইভারের ছেলে ওরা ভুলে কিডন্যাপ করেছে, এমনিতে ছেড়ে দেবে, কারণ ড্রাইভার এত টাকা কই থেকে ম্যানেজ করবে। তো কিছু সময় পরে পুলিশ আসে এবং কিডন্যাপারের নেক্সট কল পর্যন্ত অপেক্ষা করতে হবে। কিন্তু এদিকে ড্রাইভার তো বেচারা খুব ভয় পেয়ে গিয়েছে। আমি ভিডিও এডিটরকে রিকোয়েস্ট করবো ড্রাইভারকে একটু দেখানোর জন্য, ভালো মতো দেখলে বুঝতে পারবে ড্রাইভারকে। তো পুলিশ তখন কল ট্রেস করার জন্য ডিভাইস লাগিয়ে দেয় আর কিছুক্ষণ পরে কিডন্যাপারের কল আসে। গন্ড কল রিসিভ করে। তো তখন কিডন্যাপার বলে আমার একটা ছোট্ট ভুল হয়ে গিয়েছে কিডন্যাপ করতে, আমি ভুল ছেলেকে কিডন্যাপ করে নিয়ে এসেছি, কিন্তু এতে কিছুই যায় আসে না, তোমার ড্রাইভারের ছেলেকে এনেছি তো কি হয়েছে, টাকা তো তোমাকেই দিতে হবে মিস্টার গন্ড। মিস্টার গন্ড তখন বলে আমি কেন টাকা দেবো, এটা তো আমার ছেলে নয়। কিন্তু কিডন্যাপার বলে তুমি টাকা রেডি রাখো, আমি তোমাকে আবার কল করবো। তো এরপরে কাহিনী অন্যরকম হতে শুরু করে। রুমের মধ্যে ছিল গন্ড, তার স্ত্রী, তার ছেলে জুন এবং ড্রাইভার আর পুলিশ। তো সবার সামনে গন্ড মানা করে দেয় যে মুক্তিপণের টাকা আমি দিব না, কারণ বুঝতেই পারছো গন্ড তার সারা জীবনের সম্পত্তি বন্ধক রেখে লোন নিয়েছে, যেটাতে সে কোম্পানির শেয়ার কিনবে। তো এখন যদি সব টাকা দিয়ে ওর মুক্তিপণ দেয়, তো রাস্তায় ভিক্ষা করে খাবে। কিন্তু গন্ডর ছেলে আর ড্রাইভারের ছেলে খুব ভালো বন্ধু ছিল, একসাথে খেলাধুলা করতো। তো গন্ডর ছেলে জুন তখন কান্নাকাটি করতে থাকে, বলে আমার বন্ধুকে বাঁচাও। আর গন্ডর স্ত্রীও তখন বলে একটু আগে তুমি তোমার ছেলের জন্য তো সবকিছু বিসর্জন দিতে রাজি ছিলে, কিন্তু এখন শুনলে যে আরেকজনের ছেলে, তাই তুমি চেঞ্জ হয়ে গেলে। কিন্তু তখন গন্ডর সেক্রেটারি বলে গন্ড তুমি যদি এই তিরিশ মিলিয়ন ইয়েন দিয়ে দাও তাহলে তুমি পুরোই বরবাদ হয়ে যাবে, কারণ তোমার সবকিছুই বন্ধক রাখা। বাট একটু পর আবারও কিডন্যাপারের কল আসে এবং তারা বলে দ্রুত টাকা দেওয়ার ব্যবস্থা করো, নয়তো এই ছেলেটাকে কিন্তু মেরে ফেলবো। আর এর মধ্যে তারা ফোনে ছেলেটার কণ্ঠ শোনায়, মানে ছেলেটা এখনো সেফ রয়েছে। আর এটা বলে কিডন্যাপার কল কেটে দেয়। আর ওদিকে তো মনে করো ওই ড্রাইভার কান্নাকাটি করতে থাকে এবং গন্ডর কাছে নিজের ছেলের প্রাণ ভিক্ষা চাইতে থাকে। মানে গরিব হোক আর ধনী হোক, একটা রিক্সাওয়ালার ছেলে তার কাছে যতখানি দামি, একটা শিল্পপতির ছেলেও ওই শিল্পপতির কাছে অতখানি দামি। উপরন্তু রিক্সাওয়ালার ছেলের দাম আরো বেশি, কারণ শিল্পপতি বা শিল্পপতির ছেলেরা ব্যস্ত থাকে, ওদের সম্পর্ক ওই টাকা পয়সায় বেশি থাকে, ভালোবাসায় থাকে না। তো যাই হোক, এখানে ওই ড্রাইভারের আর কি অফার দেওয়ার মতো আছে। ড্রাইভার বলে আমি সারা জীবন আপনার গোলামি করবো, বিনামূল্যে খাটবো, আমার ছেলেটাকে জাস্ট বাঁচিয়ে দেন। তো গন্ড খুব দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়। আর পরের দিন সকালে আমরা দেখি পুলিশ জানায় যে তারা এই বিষয়টাকে গোয়েন্দা বিভাগে পাঠিয়ে দিয়েছে কিডন্যাপারকে ধরার জন্য। আর এই সময় গন্ড তার ফয়সালা জানায়, সে ডাইরেক্ট বলে দেয় যেমন হয় তাই হোক, আমি শিনচিকে বাঁচানোর জন্য আমি টাকা জমা দিতে পারবো না, তাহলে আমি সম্পূর্ণ বরবাদ হয়ে যাবো, ওই একজনের জন্য আমার ফুল ফ্যামিলি বরবাদ হয়ে যাবে এবং কোম্পানি থেকে আমি বের হয়ে যাব। আর তাছাড়া আমার কোম্পানির ডিরেক্টরদের সাথে সম্পর্ক ভালো না। আর গন্ড এরপর বলে আমার মধ্যেও মানুষত্ব আছে, আমিও চাই শিনজি বাঁচুক, কিন্তু এভাবে নিজেকে বরবাদ করে নয়। কিন্তু তখনই গন্ডর যে সেক্রেটারি সে দল বদল করে ফেলে। সে গন্ডকে বলে হ্যাঁ তুমি এত ছোট লোক, একটা জীবনের চেয়ে টাকার দাম বেশি হয়ে গেল, তুমি মুক্তিপণ দিয়ে দাও। এবং গন্ড ওই সেক্রেটারির কথাই বুঝতে পারে সে ওই তিনজন ডিরেক্টরের সাথে মিলিত রয়েছে। সেক্রেটারি আর কি, ওর জ্ঞান রয়েছে, ও আজকে গন্ডর সাথে কালকে যাবে আরেকজনের চামচামি করতে। তো এই জন্য গন্ড সেক্রেটারিকে বের করে দেয়। আর এরপর পুলিশ যে গোয়েন্দা তারা গন্ডকে ফোন করে জানায় দেখুন আপনি টাকা দিন বা না দিন, যদি কিডন্যাপার কল করে আপনি মুক্তিপণ দেওয়ার জন্য রাজি হয়ে যাবেন। আর এরপর কিডন্যাপার লোকেশন জানাবে, তখন আমরা ওকে ধরে ফেলবো। তো এরপর কিডন্যাপার আবারও কল করে এবং তারা বলে তোমার বাড়ির জানালার পর্দা সরাও। তো গন্ড আর তার স্ত্রী তো ভয় পেয়ে যায় এবং বুঝতে পারে কিডন্যাপার তোদের উপর নজর রাখছে। এবং এই কথা শুনে পুলিশরা করে কি তাড়াতাড়ি লুকিয়ে পড়ে মনে করে টেবিলের নিচে, যাতে না দেখতে পারে ওদের। তো যাই হোক, গন্ডর বাড়িটা হচ্ছে বিশাল উঁচু পাহাড়ের উপর, বিশাল বড় আলিশান বাড়ি, আর ওই বাড়ি থেকে নিচে দূরে গরিব বস্তির মতো একটা কলোনি রয়েছে। তো ওরা বুঝতে পারে ওই কিডন্যাপার ওই গরিব বস্তি থেকে এসেছে। তো যাই হোক, গন্ড তার বিশাল পর্দা সরিয়ে দেয় আর কিডন্যাপার দূর থেকে লক্ষ্য করে এবং চিন্তামুক্ত হয় এই বাড়িতে কোনো পুলিশ নেই, কিন্তু আমরা তো জানি পুলিশ লুকিয়ে রয়েছে। তো গন্ড মুক্তিপণ দেওয়ার জন্য রাজি হয় আর তখন ড্রাইভার গন্ডকে অনেক ধন্যবাদ জানায়। তো এরপর আবারও কিডন্যাপারের কল আসে এবং ওই কিডন্যাপার জানায় গন্ডকে একটা ট্রেনে উঠতে হবে এবং তার কাছে পুরো টাকা থাকতে হবে দুইটা ব্রিফকেস ভরে। তো এরপর গন্ড করে কি ব্রিফকেস নিয়ে ট্রেনের মধ্যে বসেছিল এবং গোয়েন্দা পুলিশরা তো তোমার ওই সাধারণ মানুষের পোশাকে সেখানে রয়েছেই সাধারণ যাত্রী হিসেবে। তো পুলিশরা সিস্টেমে পুরো ট্রেন তল্লাশি করে, বাট কোথাও শিনচিকে খুঁজে পায় না, মানে যে কিডন্যাপ হয়েছে। তো ওরা বুঝতে পারে কিডন্যাপার তো ট্রেনে নেই, কিন্তু তখন ট্রেনের মধ্যেই গন্ডর কাছে আবার কল আসে এবং কল করে তাকে জানানো হয় তাকে কি করতে হবে। তো এখানে কিডন্যাপার একটা চাল চেলেছে, সে নিজে কিন্তু ট্রেনে আসেনি কারণ তার ধরা পড়ার ভয় রয়েছে। সে কিডন্যাপারকে বলে যে সামনে অমুক একটা ব্রিজ পড়বে, ওই ব্রিজের কাছাকাছি আসতেই ব্রিফকেস দুটো ব্রিজ থেকে ফেলে দেবে। কিন্তু এখানে পুলিশের কথা মতো গন্ড একটা শর্ত রাখে যে আমাকে শিনচিকে দেখাতে হবে যে ও সেফ রয়েছে, তাহলে আমি ব্রিফকেস ফেলবো। তো যেই কথা সেই কাজ, ব্রিজের কাছে যখন আসে ওই কিডন্যাপার শিনচিকে নিয়ে দাঁড়িয়ে থাকে আর গন্ড করে কি কিডন্যাপারের কথা মতো ব্রিফকেস দুটো নিচে ফেলে দেয়। বাট পুলিশ এই সুযোগে করে কি ক্যামেরা দিয়ে ভিডিও রেকর্ড করার জন্য প্রস্তুত হয়ে যায়। তবে ট্রেনও খুব দ্রুত চলছিল। তো যাই হোক, ব্রিফকেস ফেলার পরই ট্রেনের চেন টান দিয়ে গন্ড আর পুলিশ করে কি ট্রেন থেকে গাড়ি নিয়ে নেমে যায়। বিষয়টা বুঝিয়ে বলি, তোমরা যারা ট্রেন সম্পর্কে যাও না, ট্রেনের কিন্তু একটা বিশেষ চেন থাকে, ওটা প্রেস করলে ট্রেন মনে করো অটোমেটিক্যালি বন্ধ হয়ে যায়। তো যাই হোক, ওরা সেই জায়গাতে যায় ব্রিজের নিচে এবং শিনচিকে পেয়েও যায়। গন্ড অনেক খুশি, ড্রাইভারও খুশি, কিন্তু পুলিশ এখানে হেরে যায়। কিডন্যাপার মুহূর্তের মধ্যে এখান থেকে পালিয়ে গিয়েছে, মানে পুলিশ কিডন্যাপারকে ধরতে পারেনি। তো টাকাগুলো তো চলে গেল। তবে এখানে গন্ডর এই ব্যাপারটা পুরো জাতীয় নিউজ হয়ে যায়, সব জায়গায় নিউজ হয়ে যায়, মানে অনেক বড় মনুষ্যত্বের পরিচয় দিয়েছে, মানে নিজের সারা জীবনের আয় দিয়ে সে ড্রাইভারের ছেলেকে বাঁচিয়েছে। কিন্তু গোয়েন্দাদের এই ব্যর্থতায় গোয়েন্দারা মনে করে ডিপ্রেসড হয়ে পড়ে এবং তারা প্রতিজ্ঞাবদ্ধ হয় কিডন্যাপারকে তারা ধরবেই এবং গন্ডর টাকা তারা ফেরত নিয়ে আসবেই। তো পরের দিনই দেখানো হয় কোনো একজন রেডিও শুনছিল এবং গন্ডকে বর্তমানে ন্যাশনাল হিরো হিসেবে ধরা হচ্ছে, কারণ সে তার সকল সম্পত্তি বন্ধক রেখে এবং ব্যাংক থেকে লোন নিয়ে নিজের ড্রাইভারের ছেলে প্রাণ বাঁচিয়েছে। মানে ভেতরের কাহিনী তার কেউ যায় না, কিন্তু বাইরের কাহিনী এটা এসেছে এবং গন্ড পুরো জাপানের মানুষের কাছে মনুষ্যত্বের প্রতীক হয়ে উঠেছে। তো এইসব শুনে কোন একটা লোকের খুব খারাপ লাগে। তো হঠাৎ করে এই লোককে কেন দেখানো হলো? তো অডিয়েন্সের দিক থেকে আমরা যদি ভাবি এই লোকটাই হয়তো কিডন্যাপার। তো ভিডিও এডিটরকে রিকোয়েস্ট করবো এই লোকটার চেহারা মনে রাখার জন্য, যাতে পরবর্তীতে যখন আমি কিডন্যাপার বলবো ওর চেহারা ইউজ করতে পারে। তো যাই হোক, এরপর ইনভেস্টিগেশন শুরু হয় এবং পুলিশ চিফের অফিসার অনেক গোয়েন্দাদের এবং অনেক ব্যাটালিয়নকে আদেশ দেয় দ্রুত এটার একটা সিস্টেম করো, এবং প্রতিদিন সন্ধ্যায় তারা নিজেদের মতো মিটিং এ বসে প্রয়োজনীয় তথ্য একে অপরের সাথে শেয়ার করে। আর এরপর পুলিশ কিন্তু ওই ন্যাশনাল শু কোম্পানির যে ডিরেক্টররা রয়েছে তাদেরকেও জিজ্ঞাসাবাদ করে যে তারা তো প্ল্যান করে এটা করেনি গন্ডকে বরবাদ করার জন্য, কিন্তু জিজ্ঞাসাবাদ করে জানা যায় যে তারা এর সাথে জড়িত আসলে না। আর এইদিকে যে গাড়িতে শিনচিকে কিডন্যাপ করা হয়েছিল সেই গাড়িটাও ধরা যায়, কিন্তু ওটা চুরি হওয়া গাড়ি ছিল, ওটার কমপ্লেন আগে থেকেই ছিল যে গাড়ি চুরি হয়েছে। আর এরপর আমরা দেখি ড্রাইভার বা শিনচির বাবা সেই জায়গাতে যায় যেখানে কিডন্যাপার শেষবারের মতো শিনচিকে রেখে গিয়েছিল, I mean ওই ব্রিজের ওখানে। তো এখানে আমরা বুঝতে পারি ড্রাইভারও তার মতো সাহায্য করতে চাইছে গন্ডকে। তো যাই হোক, এদিকে আবার পুলিশ আবার আরেকটা সুখবর নিয়ে আসে, তারা সেই ঠিকানা খুঁজে বের করেছে যেখানে শিনচিকে বন্দি করে রাখা হয়েছিল কিডন্যাপের পরে। কিন্তু সেখানে গিয়ে তারা কিডন্যাপারের দুজন সহকর্মীর ডেড বডি খুঁজে পায় এবং ড্রাগের ওভারডোজের কারণে তাদের মৃত্যু হয়েছে। আর এখানে এমন ধরনের ড্রাগ ব্যবহার করা হয়েছে যেটা নর্মালি ডক্টরের কাজে ইউজ হয়, আবার নেশা করার জন্য ব্যবহার হয়। তো পুলিশ এখানে বুঝতে পারে কিডন্যাপার প্ল্যান করেই ওর দুই সহকারীকে মেরে ফেলেছে, যাতে ওরা দুজন ধরা পড়ার পরে ওর নামটা ফাঁস না করে দেয়। আর যারা দুজন মারা গেছে তারা আগে থেকে ড্রাগ অ্যাডিক্টেড ছিল। আর এটাও বুঝতে পারে যে ওদের দুজনকে ড্রাগ সাপ্লাই দিত এই কিডন্যাপারই। তো এখানে পুলিশ একটা জিনিস মোটামুটি অনুমান করতে পারে যে কিডন্যাপার হয়তো ওদের ড্রাগ দিয়েছে, কিন্তু ওরা হয়তো যায় না যে ওরা মারা গিয়েছে কি যায়নি। তো এই জন্য পুলিশ একটা বুদ্ধি করে, তারা একটা নিউজ পেপারে জানায় যে তারা দুজন লোককে সন্দেহজনকভাবে ধরেছে এবং ওদের কাছে এক হাজার ইয়েনের কয়েকটা নোট পাওয়া গিয়েছে এবং ওই সিরিয়াল নম্বরের টাকাগুলো তারা কিডন্যাপারকে দিয়েছিল। তো এই নিউজ দেখে কিডন্যাপার ঘাবড়ে যায় এবং কিডন্যাপার ব্রিফকেস দুটো খালি করে এবং বুঝতে পারে ওখান থেকে তো আসলেই একটা তোমার টাকার বান্ডিল নেই। তো আরো ভয় পেয়ে যায় এবং ও করে কি তাড়াতাড়ি ব্রিফকেস খালি করে অন্য বক্সে নোটগুলো রাখে আর দুইটা ব্রিফকেস একটা জায়গায় লুকিয়ে ফেলে। আর এদিকে পুলিশরা মিটিং করে যে দুটো ডেড বডি পাওয়া গিয়েছে, কিন্তু কিডন্যাপার একটা নোটও খরচ করেনি ধরা পড়ে যাওয়ার ভয়ে, কারণ নোটগুলোর উপর সিরিয়াল নাম্বার রয়েছে। কিন্তু কিছুক্ষণ পরেই একটা চিমনি থেকে হঠাৎ করে পিঙ্ক কালারের ধোঁয়া উঠতে দেখা যায়। তো তৎকালীন সময় সাদা কালো সিনেমা ছিল, এখানে পিঙ্ক কালার মুখে বলেছে আর কি। তো যাই হোক, এটা দেখে তারা হয়রান হয়ে যায়, এর মানে কিডন্যাপার হয়তো সেই ব্রিফকেসগুলো জ্বালিয়ে দিয়েছে। তো অ্যাকচুয়ালি পুলিশরা যেটা করেছে, ওই ব্রিফকেসের মধ্যে পিঙ্ক পাউডার দিয়ে ভরা একটা প্যাকেট রেখেছিল, মানে তৎকালীন সময় তো ট্র্যাকার ছিল না, তো ওই পাউডার দিয়েছিল যাতে কিডন্যাপার যদি ওই ব্রিফকেস জ্বালিয়ে দেয় ওরা বুঝতে পারে যে ওইটা কিডন্যাপারই করেছে। তো যাই হোক, চিমনি থেকে এই পিঙ্ক ধোঁয়া দেখে পুলিশ শিওর হয় যে কিডন্যাপারই আশেপাশে কোথাও রয়েছে এবং পুলিশ সে এড়ায় যায় এবং ওখানে চিমনির যে দায়িত্ব ছিল সেই লোককে জিজ্ঞাসা করে এখানে কি কেউ ব্রিফকেস নিয়ে এসেছিল। লোকটা জানে এখানে তো অনেকে অনেক ধরনের জিনিস নিয়ে আসে পোড়ানোর জন্য, জ্বালানোর জন্য। তবে হ্যাঁ, একটু আগে একটা মেডিকেল ইন্টার্ন এসেছিল, আর মেডিকেল ইন্টার্ন মানে হচ্ছে যারা মেডিকেলের ছাত্র, ওই এমবিবিএস শেষ করে মনে করো যে কোনো একটা হসপিটালে ইন্টার্নি করছে। তো পুলিশ এখানে দুয়ে দুয়ে চার মিলিয়ে নেয়। প্রথমত ওই দুজন সহকারী মারা গিয়েছে হচ্ছে মেডিকেলে যে ড্রাগগুলো ইউজ হয় সেই ড্রাগের ওভারডোজের কারণে, মানে ওই ড্রাগ দিয়ে নেশা করে। দ্বিতীয়ত ছেলেটা আবার মেডিকেল ইন্টার্ন, তার মানে আশেপাশের হসপিটালেও ইন্টার্নি করছে। তো পুলিশের টিম এক একজন এক এক হসপিটালে যায়, সব জায়গায় নজর রাখে, সকল ইন্টার্নকে ভালো মতো পর্যবেক্ষণ করে এবং এখানে অবাক করার বিষয় পুলিশ কিডন্যাপারকে চিনেও ফেলে। কিভাবে চিনে একটু পরে জানবো আমরা। তবে পুলিশ এখানে ওকে অ্যারেস্ট করে না। অ্যাকচুয়ালি হয়েছে কি, ড্রাইভারের ছেলে কিডন্যাপারের একটা স্ক্রেচ ড্র করে দিয়েছিল, মানে কিডন্যাপারের চেহারা কেমন হতে পারে সেটা ড্র করে দিয়েছিল, যে কিডন্যাপার বাঁ হাতে রুমাল পরে থাকে এবং তার চেহারা এরকম ওইরকম। তো পুলিশ পুরোপুরি শিওর হয়ে যায় যে এটাই কিডন্যাপার, তবে ধরে না। তবে নেক্সট দিন পুলিশ করে কি হেডকোয়ার্টারে মিটিং করে। তো এখানে পুলিশ বলে কিডন্যাপারের নাম হচ্ছে গিনজিরো টাকুসি এবং তার বাড়ি ওরা খুঁজে বের করেছে, আর ওই বাড়ি থেকে গন্ড্র বাড়ি স্পষ্ট দেখা যায়, মানে ওর বাড়ি থেকে গন্ড্র বাড়ি সবচেয়ে সুন্দর দেখা যায়। তবে আমরা তাকে এখন সরাসরি অ্যারেস্ট করবো না, কারণ এখন যদি ওকে আমি অ্যারেস্ট করি তাহলে কিডন্যাপিং এর শাস্তি হচ্ছে পনেরো বছরের জেল, আর যদি ও টাকাও খরচ করে ফেলে ওই টাকাও ফেরত পাওয়া যাবে না, কারণ ওর তো জেল দিচ্ছে, কিন্তু ও দুজনকে মার্ডার করেছে। তো মার্ডারের শাস্তি হিসেবে ওর মৃত্যু হওয়া উচিত, ওকে আমরা মৃত্যুদণ্ড দিব প্লাস টাকাগুলো উদ্ধার করবো। তো পুলিশ তখন ফাঁদ পাতে কিডন্যাপারকে ধরার জন্য। তো পুলিশ করে কি চালাকি করে ওই কিডন্যাপার যে হসপিটালে চাকরি করে সেখানে একটা নোট পাঠায়, যেখানে লেখা ছিল যে অমুক ড্রাগারও চাইরে দোস্ত। তো এটা দেখে কিডন্যাপারের তো হালুয়া টাইট হয়ে যায়। সে চিন্তা করে আমার দুই সহকারীকে তো আমি মেরে ফেলেছি, কিন্তু ওরা আবার ড্রাগস চাইলো। মানে এখানে একটা বিষয় উল্লেখ্য, কিডন্যাপার কিন্তু যায় না যে ওর দুই সহযোগীকে পুলিশ ধরেছে বা লাশ পেয়েছে, এটা কিডন্যাপার যায় না বা খবর দেখেনি। তো রাতের বেলায় কিডন্যাপার করে কি অলিগলি ঘুরে বেড়াচ্ছিল আর পুলিশ ওর পেছন পেছন সিভিল ড্রেসে ঘুরছে। তো কিডন্যাপার করে কি ড্রাগ অ্যাডিক্টেড লোকদের যে আখড়া রয়েছে সে আখড়ায় গিয়ে পৌঁছায় এবং সেখানে নেশা সবার অবস্থা খুব খারাপ। তো কিডন্যাপার তখন ওখানে একটা মেয়ের সাথে দেখা করে, সে মারাত্মক নেশাগ্রস্ত ছিল। তো কিডন্যাপার ওকে আরো নেশার লোভ দেখিয়ে উপরে নিয়ে যায়। তো পুলিশরা তো এগুলো দেখছিল এবং তারা মেন পুলিশ টকোরাকে ইনফর্ম করে। তো টোকরা বুঝতে পারে না যে ওর উদ্দেশ্য কি। তারপর টোকরা দ্রুত সেখানে পৌঁছে যায় এবং দ্রুতই বুঝতে পারে যে ঘটনা কি হয়েছে। অ্যাকচুয়ালি তারা গিয়ে সেখানে দেখতে পায় যে ওই মেয়েটা মারা গিয়েছে এবং ওই মেয়েটা মরেছে কিভাবে, কিডন্যাপার সেম ওই ড্রাগের ইনজেকশন পুশ করেছে ওই মেয়েটার শরীরে, মানে এই ড্রাগটার পাওয়ার চেক করার জন্য যে ওর যে সহযোগী ওরা কি আসলে বেঁচে রয়েছে না এখানে কোনো গেম খেলা হচ্ছে। বাট ততক্ষণে কিডন্যাপার সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু কিডন্যাপার এখান থেকে ছুটে গিয়েছে হচ্ছে ওই বাড়ির উদ্দেশ্যে যেখানে ওর দুই সহযোগী রয়েছে, মানে ওদের দুজনকে আরো ড্রাগের লোভ দেখিয়ে মেরে দেবে এবার হাইড্রোজের ড্রাগ নিয়ে এসেছে। তো কিডন্যাপার তখন বাড়িটির সামনে যায় এবং বলে, দোস্ত আমি তো ড্রাগ নিয়ে এসেছি, দরজা খোলো। তো দরজা তখন খুলে ঠিকই, কিন্তু সেখানে আগে থেকেই ছিল পুলিশ। পুলিশটাকে হাতে নাতে অ্যারেস্ট করে, বাট তখন ও করে কি নিজে ওই ড্রাগটা নিয়ে সুইসাইড করার চেষ্টা করে, বাট পুলিশ ওকে বাধা দিয়ে দেয় এবং হাত করা পরিয়ে দেয়। আর এরই ফলে পুলিশের ইনভেস্টিগেশন সফল হয়ে যায়। তো যাই হোক, এরপর পুলিশ চিফ গন্ডকে সুখবর দেয় যে কিডন্যাপারকে ধরতে তারা সক্ষম হয়েছে, টাকা পাওয়া গিয়েছে এবং এখান থেকে একটা বান্ডিল আর কি নষ্ট হয়েছে, বিশ হাজার ইয়েনের মতো আর কি খরচ হয়েছে। মানে এটা হয়তো টাকা পাওয়ার পরে ওই তিনজন কিডন্যাপার খরচ করেছিল আর কি, নেশা মেশা করেছিল বা অন্য কোনো কাজে, তবে বাকি টাকা পাওয়া গিয়েছে। তো যাই হোক, গন্ড পুলিশকে ধন্যবাদ জানায়। তো এর মানে কি হলো, গন্ডর আবার হাই হলো। কিন্তু তখনই আবার একটা নিউজ আসে, সেটা হচ্ছে ব্যাংক থেকে। ব্যাংক থেকে গন্ডর বাড়ির নিলামি শুরু হয়ে গিয়েছে, কারণ ও ব্যাংক থেকে যে লোন নিয়েছিল এতদিন হয়ে গিয়েছে, একটাও তো মনে করো কিস্তি দেয়নি, তোর বাড়ি নিলামে ওঠে। তো গন্ড টাকা ফেরত পায় ঠিকই, কিন্তু ওর বাড়ির সকল সম্পত্তি নিলামে চলে যায়। মানে গন্ডর কাছে এখন জাস্ট টাকা আছে, না আছে কোম্পানির শেয়ার, না আছে বাড়ি গাড়ি, না আছে কোনো কিছু। ও নতুন করে শুরু করতে হবে, ওই দুই কোটি টাকায় মনে করো সম্বল। তো যাই হোক, কিডন্যাপারকে মৃত্যুদণ্ডের শাস্তি দেওয়া হয়, বাট ফাঁসির আগে কিডন্যাপার একটা শেষ ইচ্ছা দাবি করে, সেটা হচ্ছে গন্ডর সাথে সে কথা বলবে। তো গন্ড কথা বলার জন্য জেলে যায়। তবে মুভির এই লাস্ট সিনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, অনেক কিছু বোঝার আছে সিনেমাটিতে। তো ওখানে যাওয়ার পরে গন্ডকে কিডন্যাপার হাই বলে এবং গন্ডকে জিজ্ঞাসা করে, মিস্টার গন্ড আজকের দিনে তুমি কি করবে? গন্ড বলে, আহামরি কোনো ইম্পর্টেন্ট কাজ নেই, তুমি বলো তুমি কি বলতে চাও। কিডন্যাপার তখন বলে, তুমি নিশ্চয়ই আজকে অনেক খুশি, আমি আমার শাস্তি পাচ্ছি, টাকা ফেরত পেয়েছো, আমার ফাঁসি হবে। গন্ড তখন বলে, তোমার সাথে কি আমার কোনো পার্সোনাল শত্রুতা আছে? কিন্তু কিডন্যাপার আরো বলে যে তোমাকে যদি আমি সর্বশান্ত করতে পারতাম আমার খুব ভালো লাগতো। বাট গন্ধ তখন বলে, আমাকে তোমার এত অপছন্দ কেন? তখন কিডন্যাপার আসল কথা জানায়। কিডন্যাপার বলে, আমরা অনেক গরিব, আমরা যেখানে বাস করি সেখানে সবাই গরিব, আমাদের ওখানে আরামায়েশের কিছুই নেই, ঠান্ডার সময় খুব ঠান্ডা, গরমের সময় প্রচুর গরম, শান্তিতে ঘুমাতে পারতাম না, কিন্তু চোখের সামনে খালি তোমার বাড়িটা দেখতাম যেখানে তুমি তোমার পরিবার নিয়ে কত আরামে আনন্দে আয়েসে থাকতে। আর এরপর থেকে আমি আস্তে আস্তে তোমাকে অপছন্দ করা শুরু করি এবং আমি তখন থেকে স্বপ্ন দেখতে শুরু করি যে আমি তোমাকে পথে বসাবো, আর তার জন্য আমি এটা করেছি। বাট গন্ধ তখন বলে, আমিও তোমার ওই জায়গা থেকে উঠে এসেছি, তোমার মতো যখন আমার বয়স ছিল তখন আমি একটা জুতার কোম্পানিতে জুতা বানানোর কাজে ঢুকেছিলাম, তিরিশ বছর ধরে সেই ছোট্ট কোম্পানিতে কাজ করতে করতে আজকের এই পজিশনে এসেছি, কিন্তু তুমি যেটা করেছো আমার সবকিছু বরবাদ করে দিয়েছো, আমার কাছে এখন ওই টাকাটা ছাড়া আর কিছুই নেই, না আছে বাড়ি, না আছে আমার ব্যবসা, নতুন করে সবকিছু শুরু করতে হবে, তুমি অলরেডি সফল হয়েছো, আমাকে বরবাদ করে দিয়েছো। বাট কিডন্যাপার তখন মনে করো কাঁপতে থাকে, হাসতে থাকে, চিল্লাতে থাকে, পাগলের মতো করতে থাকে এবং বলতে থাকে আমার ফাঁসি হয়েছে তো আমার কোনো দুঃখ নেই, আমার জীবন তো এমনিতেও সুখের না, মানে মৃত্যুর ভয় কার না আছে, ও পাগল হয়ে গিয়েছে। তো পুলিশের পর ওকে ধরে নিয়ে যায়, ওর ফাঁসি হবে, আর গন্ড সেখানেই থম ধরে বসে থাকে। আর এখানেই সিনেমাটি শেষ হয়। তো এই সিনেমাটিতে কি বোঝালো? তো এই সিনেমাটিতে তিনটা জিনিস মেনলি আমাদের দেখানো হয়েছে, একটা হচ্ছে মোরালিটি, হিউম্যানিটি আর হচ্ছে ক্লাস ডিভাইন। তো মোরালিটি হচ্ছে নৈতিকতা, মানে সত্য মিথ্যার মধ্যে কোনটা সাপোর্ট দেওয়া উচিত সেটার। মুভির শুরুতে আমরা দেখেছিলাম গন্ড কিন্তু মুক্তিপণ দিতে রাজি হয়েছিল, কিন্তু ড্রাইভারের কথা শুনে রাজি হয় না, কিন্তু পরে আবার মোরালিটির কারণে বা হিউম্যানিটির কারণে সে রাজি হয়ে যায়, মানে নিজের সবকিছু বাজি ধরে ড্রাইভারের ছেলেকে নিজের ছেলের মতো করেই বাঁচানোর জন্য। তো এটা মূলত হিউম্যানিটিতে যাবে। আর মোরালিটি যেটা সেটার মধ্যে যাবে হচ্ছে গন্ড কিন্তু গরিব ছিল, তিরিশ বছর ধরে জুতার কাজ করতে করতে আজকের এই পজিশনে কোটিপতি হয়েছে, আর এ কারণে সে হয়তো ড্রাইভারের মনের অবস্থা বুঝতে পেরেছিল। আর গন্ডকেও কিন্তু আমরা দেখেছি সে সবসময় ভালো জিনিসের পক্ষে, যেমন কোয়ালিটি ভালো লাগবে জুতার, তো ভালো জিনিস সবসময় সাপোর্ট করতো। তো এ কারণে ওর কাছে মনে হয়েছে যে না, ড্রাইভারের ছেলেকে ওর বাঁচানো উচিত, লাস্টে রাজি হয়ে গিয়েছে নিজের সর্বস্ব বিসর্জন দিয়ে। আর এরপর লাস্টের যে ব্যাপারটা সেটা হচ্ছে খুবই কমন একটা ব্যাপার আমাদের বর্তমান সোসাইটিতে, এখানে ধনী আর গরিবের পার্থক্য দেখানো হয়েছে। তো এখানে গরিবদের একটা ডার্ক সাইড দেখানো হয়েছে, যে শুধুমাত্র ধনী ব্যক্তিরাই নয়, গরিবদের মধ্যেও কতখানি ড্রাগস অ্যাডিক্টেড রয়েছে, কতখানি মনে করো কুবুদ্ধি রয়েছে, ক্রিমিনালি রয়েছে, এটাই দেখানো হয়েছে যে গরিবরা ওরা নিজেদের ভাগ্য পরিবর্তন না করে উল্টো যারা সফল রয়েছে তাদের উপর ডিপ্রেসড হয়ে যায় এবং ডিপ্রেসড হয়ে কত বড় স্টেপ নিতে পারে। আর এরকম একটা প্রমাণ আমরা কয়েকদিন আগে দেখেছি, সেটা হচ্ছে কয়েকদিন আগে একটা বাচ্চা মেয়েকে মারা হয়েছে, তার পাশের বাড়ির কিন্তু একেবারে নিরীহ গরিব মানুষই কিন্তু ওই বাচ্চা মেয়েটাকে মেরেছে। কি কারণে? ওই প্রাইভেট পড়াতো, প্রাইভেট পড়াতে হয়তো না করে দিয়েছে, এ কারণে মেয়ে মা নানি মিলে মেয়েটাকে মেরে দিয়েছে। তো এই লাস্টের যে ব্যাপারটা যে হিংসা, সেটা কিন্তু একেবারে কমন একটা জিনিস। তোমার এলাকা থেকে তুমি প্রতিষ্ঠিত হবে, বাকি সবাই তোমাকে ওই চোখে দেখা শুরু করবে যে শালাও পড়ে না কেন, শেষ হয় না কেন। তো যাই হোক, এই সিনেমার নাম হাই অ্যান্ড লো কেন দেওয়া হয়েছে? আমি তো মনে করেছিলাম হাই অ্যান্ড লো দেওয়া হয়েছে হচ্ছে যে একবার ভালো খবর আসে একবার খারাপ খবর আসে, এই জন্য। ব্যাপারটা এরকম নয়। হাই অ্যান্ড লো দেখানো হয়েছে হচ্ছে গন্ড নিচে থেকে অনেক কষ্ট করে তিরিশ বছর উঁচু পাহাড়ে গিয়েছে, মানে অনেক ধনী হয়েছে, কিন্তু কিডন্যাপার নিচে বস্তিতেই থাকে, মানে গন্ড হাই ক্লাসে বিলং করে, কিডন্যাপার লো ক্লাসে। আর এই হিসেবে সিনেমার নাম দেওয়া হয়েছে হাই অ্যান্ড লো। তবে এখানে কিডন্যাপার যদি চাইতো, সে যদি এরকম ওই গন্ডর মতো একটা অ্যাম্বিশন রাখতো, তাহলে কিন্তু ও উঁচু পাহাড়ে বা হাইয়ে যেতে পারতো, কিন্তু ওটা না করেও করেছে হিংসা, এবং এর ফলে ওই হিংসা ওকেই ধ্বংস করে দিয়েছে বা জেলাসি ওকেই ধ্বংস করে দিয়েছে। তো যাই হোক, আমি বিদায় নিচ্ছি এবং এই সিনেমাটির কনসেপ্ট কেমন লেগেছে সেটা কমেন্ট অবশ্যই বলবে। আর এখানে আরেকটা বিষয় আমি বলি, তোমরা জানো আমাদের একটা ক্যাম্পেইন চলছে, আমি রিকোয়েস্ট করবো ওই ক্যাম্পেইনে তোমরা অংশগ্রহণ করো। আমাদের হুডিগুলোর মান যথেষ্ট ভালো। আমি একটা ভিডিও প্লে করে দিচ্ছি, মানে আমাদের ক্যাম্পেইনের অ্যাডভার্টাইজিং ভিডিও আমি প্লে করে দিচ্ছি। বাই।
ভালো আছেন ভাই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এখন একটা কাজ করতে হবে, আপনি কিন্তু আমি মডেলিং করাবো, আসেন মডেলিং করতে রেডি আপনি?
কি কাজ? হ্যাঁ, আমি আছি।
তাহলে ভাই একটা সাইড করেন ভাই।
ওকে।
হে গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। This is me Alamin, and আমাদের সাথে আছে বিখ্যাত চাইনিজ গায়ক সুমন ভাই। চাইনিজ, আপনি কিন্তু একটা চাইনিজ গান গাবেন আজকে, প্লিজ, এটা রিকোয়েস্ট, একটা চাইনিজ গান গাবেন।
চাইনিজ কেন এই
যাই হোক, ওটা মেন কথা না, মেন কথা হচ্ছে আমাদের, তোমরা জানো যে আমাদের একটা ক্যাম্পেইন চলছে এবং শীত চলে এসেছে। উইন্টার ক্যাম্পেইনে আমরা কিন্তু অসাধারণ অনেক হুডি এনেছি। তুমি দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের র্যান্ডম স্টোরের হুডি।
মানে ওভারঅল not that bad. সাতশো নব্বই টাকা আন্দাজে যথেষ্ট ভালো কোয়ালিটি, এবং যে ব্যাক কোয়ালিটি মানে পরার পরে যে একটা তোমার সফট ফিল, এটা সফট ফিল হয়, মোটামুটি ভালো কোয়ালিটির মাল আর কি।
হ্যাঁ,
আর সুমন ভাই বলেছে এটা সুমন ভাইয়ের পছন্দের।
খুললেই বুঝতে পারবেন
আর একটা যে সুবিধা আমাদের এখানে সেটা হচ্ছে তুমি কাস্টমাইজ করে নিতে পারবে তোমার ডিজাইন। তুমি তোমার নিজের যে কোনো ছবি, যে কোনো গুগল থেকে যে কোনো ছবি আপলোড করে তুমি সামনে ডিজাইন করতে পারবে, পেছনে তোমার নাম দিতে পারবে, ডিজাইন করতে পারবে, যা ইচ্ছা তাই, what ever you want.
যে কোনো কালারের মধ্যে পিছনে বা
আর এর হ্যাঁ, তুমি তোমার কালার চয়েস করতে পারবে, প্লাস তোমার সাইজ সিলেক্ট করে দিতে পারবে, এবং তোমার কাস্টমাইজ যে তোমার নর্মালি আমাদের ওয়েবসাইটে তো তোমার ডিজাইনগুলো আপলোড করা আছে, তার বাইরে তুমি তোমার মন মতো ডিজাইন করতে পারবে।
কালারও চয়েস করতে পারবেন ইচ্ছা মতো।
এছাড়াও আমাদের এখান থেকে তুমি যে পণ্য অর্ডার করবে তার সাথে তুমি কিন্তু পাচ্ছ একটা করে কুপন, এবং ওই কুপনের মাধ্যমে কিন্তু আমরা বিজয় নির্ধারণ করবো। আমরা দশ হাজার সেল কমপ্লিট হলে আমরা একটা রয়্যাল এনফিল্ড দিতে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। অলরেডি আমরা একটা রয়্যাল এনফিল্ড হান্টার বুকিং দিয়েছি, একটা জিক্সার বাইক আগের মডেলটা, ওটা সেকেন্ড হ্যান্ড আমরা গিফট করবো, আর হচ্ছে ল্যাপটপ, ট্যাব, মোবাইল। তো আমি চাই তোমরা সবাই এই ক্যাম্পেইনে পার্টিসিপেট করো, এবং যদি চাও আমার এই হুডি বা সুমন ভাইয়ের হুডি এটা তোমরা অর্ডার করতে পারো।
হুম, অর্ডার করতে পারবেন।
সুমন ভাই একটা চাইনিজ, এখন লাস্ট চাইনিজ গানটা গিয়ে আপনি ফিনিশিং দেন প্লিজ, একটু লজ্জা পাবেন না প্লিজ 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 প্লিজ।
চাইনিজ গান বড় একটু ব্যবসা করেন।
না না বয়স নাই, আপনি আপনি your your ever green ভাই, your ever green ভাই, একটা চাইনিজ ভাই প্লিজ ভাই, ভাই না ভালো ভাই, ভাই ভাই না ভালো প্লিজ ভাই, পারবেন না, ছোট্ট একটা খালি একটা সুর, একটা সুর, একটা
next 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 নেক্সট। না না না, আজকের মতো এই পর্যন্ত।
এই না আরেকটু দুইটা সুর ভাই, দুইটা টানবেন ভাই, ভাই দুইটা, আমি আমি তাল দিই। হ্যাঁ ready, one two one two, হ্যাঁ ওয়ান টু, লজ্জা কেন দেখতেছেন?
না দেখতেছি, দেখার জন্যই তো, না দেখার তো কিছু নেই, কিন্তু অর্থই তো।
ওয়ান ভাই রেডি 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 চাইনিজ। হ্যাঁ কি হলো ভাই, তালই তো উঠলো না আপনার।
না আজকে না,
আচ্ছা হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। চাইনিজ গান আরেকদিন আমরা ফুল শুনবো।
নেক্সট নেক্সট ফুল অর্থ সহ
হুম, কথা দিয়েছেন আপনি, অর্থ সহ আবার গান নেবেন আপনি।
অবশ্যই।
ওকে ঠিক আছে, তাহলে আজকের মতো বাবাই।